নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা। আজকে একটা অন্যরকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এটা আমার অফিসে শারদ উৎসবের একটা ছোট্ট ভিডিও।
নারায়ণ নারায়ণ। বোম ভোলানাথ শিবের বাড়ি কৈলাস পর্বত, উঠোন তার পুকুর ভরা সিদ্ধির শরবত। পেছন দিকের মাঠটি জুড়ে সাতটি গাজার গাদা, খড়ের বোঝার মতো উঁচু করে বাঁধা। গাজার ঝোঁকে আজকে হলেন বাঞ্ছা কল্প তরু, বলবো খুলে কাণ্ডখানা, করছি গল্প শুরু।
এত কবিতার ভনিতা কি শুরু করেছিস ভিঙ্গি? সোজাসুজি বলতো কি হয়েছে?
এই আমাদের পাগলা ভোলা আসল মহাদেব গো, শীতকালে গা উদম খোলা, নেই কাঁথা নেই লেপ গো। ভুঁড়ির মতোই দিলটা দরাজ, মনের মধ্যে নেই কোনো ভাঁজ। চড়ে বিশাল দামড়া গরু, আজ হয়েছেন কল্পতরু।
ধুর, আবার কবিতা। স্ট্যাটাস দিলেন ইনস্টাতে, বর বিলোবেন আজ রাতে। তার মানে তো দাঁড়ালো যে যে যা বর চাইবে বাবা আজ তাকে তাই দেবেন। ওরে বাবা, তাহলে তো জবর খবর ছড়িয়ে গেল আকাশ পাতাল জুড়ে। ভনভনিয়ে মাছি পড়বে এসে এই গুড়ে।
ওই দেখ কে যেন হাজির হয়ে গেল। তা বাবু নামটা লেখাও, তারপরে বর পাবে। নন্দী, বাকি নিয়মগুলো বুঝিয়ে দিও।
শোনো বাছা, যাই বর চাইবে আমাদের দশ পার্সেন্টটা ফেরার পথে জমা করে তবেই যাইবে।
আচ্ছা আচ্ছা, তা নয় হবে, কিন্তু আমি তো বর চাইতে আসিনি, এসেছিলাম পায়ের ধুলোর লোভে। তা তুমি তো ছাড়বে না গো, বলবে ডেপো ছোড়া, জ্ঞান নেই লঘুগুরুর, ধরাকে করেছো সরা। তা ডাকো শিবকে, এনে দিক ভাড়ার থেকে গোটা দশ ভরা টাকা, কাটমানি দিয়েই যাব, নেই কোনো তাড়া।
নন্দী, ভিঙ্গি, এটা কাকে ধরে আনলি?
স্যার, আপনার ইনস্টা পোস্ট দেখে এসেছে, বর চাই।
আচ্ছা আচ্ছা, বর দেব সাচ্চা, দশ ভরা টাকা তুই নিয়ে যা রে বাচ্চা।
Thank you Kumbhalana, thank you. Sir next অ্যানাউন্সমেন্টটা কবে বাবা? আপনি তো দিয়ে চেয়ার লটারি শুরু করতে পারেন। রোজ রোজ কোটি টাকা, কালো সাদার ধোয়ায় ঢাকা।
আচ্ছা ভাববো পরে। এই এই নেক্সট বেটাকে আনলে ধরে।
ধূম্রলোচন আসছে ছুটি, ঠিক নেই জুতো জামার, বোটকা ভাইটা যে তার মচ্ছর বড়ই চামার।
কি চাও খুলে বলো বৎস, মুখটা করেছো কেন এমন বিভৎস?
এমন এক বর দাও যাতে করে নিট হয় একসাথে চুনোপুটি কিংবা সে বিগ বয়। হাতের তালুতে দাও হাই ভোল্ট লাগিয়ে, যাতে কাউকে ছুঁয়ে দিলে বেটা যেন হয় চিৎপাত।
এ আবার এমন কি? মুন্ডুতে হাত পড়বে জানি, দেখবি পুড়ে ছাই হলো।
কি আনন্দ, কি আনন্দ! আমি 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 আমার হাত দিয়েই যাকে ছোবো সে কিনা বেটা বেগুন পোড়া হয়ে যাবে। তাহলে তো তাহলে তো একবার পরীক্ষা করে দেখতে হয়।
আরে আরে আরে, এ কি বেটা খেপলো নাকি?
হ্যাঁ,
এ হলো বড় বালাই, চল ভাই পালাই পালাই।
শিবের এই বর একবার পরখ করে দেখতেই হয়, সাচ্চা না তাতে আছে কোনো গড়বড়।
বেয়ারা বরটা দিয়ে মহাদেব মরুক গিয়ে, আমার সাদের মুন্ডুটা নয় কিছু কম দাম, বাঁচলে নিজে, তারপরে তো থাকবে বাপের নাম।
এ দেখি বিষম বালাই, ওরে বাপ পালাই পালাই। হায় রে বুদ্ধি দোষে প্রাণটা কি যাবে এ বয়সে? যদি না আসি মায়, যদি না ছুটতে পারি, আজ বেটা আমাকে পাঠাবে জমের বাড়ি।
এই, ভোলানাথ, ও কোথায় পালাও দৌড়ে? বর যা দিয়েছ তাতে তো চান্স দিতেই হবে। হ্যাঁ, কোথায় পালাচ্ছ দৌড়ে? যতই দৌড়ে পালাও, ছাড়বো না তোমাকে।
ও বাবা ধূম্রলোচন, বুড়িটার বেজায় ওজন, বর দিলাম মেনে কথা, নেই কি তোর কৃতজ্ঞতা?
ঝুলছে কাছা ঝুলছে কোচা, ছোটেন ভোলানাথ, পেছন পেছন ধূম্রলোচন ছুটছে তুলে হাত।
দুর্গা তখন দরজা ঠেলে বেরিয়ে এলেন রান্না ফেলে। ব্যাপার দেখে চমকে গেলেন রাক্ষসটার কাণ্ড। ঠিক করেছে, করছে যে ছাই শিব ঠাকুরের মুন্ড।
ওরে বাবা, এ আবার কে রে? তোমার আবার কি কাণ্ড? তুমি এরকম ঘুরে নৃত্য?
হ্যাঁ হ্যাঁ, শোনো, তুমিও শোনো, করছি কি আমি ভুল করো? মহাদেবের বরে যাকেই করব স্পর্শ, সেই বেটা তৎক্ষণাৎ হবে ভস্ম। তাই তো তাই তো খুঁজে বেড়াই তার মাথা। বেটা আমাকে দেখে অমনি পালায়। হম, ছাড়বো না গো, চাই মাথা আমার তার।
সমাধান আমি দিচ্ছি তোরে, এখনই শুরু করে। মিছি মিছি দৌড়ে বেড়াস আকাশ পাতাল মত্ত জুড়ে। মাথা তো তোর কাঁধেই আছে, তোরই হাতের কাছে। একবার হাতটা মাথায় দিয়ে করবে রে তোর ধোকা। মহাদেবের বরটাও হবে বড়, মহাদেবও বনবে বোকা।
ঠিক ঠিক তাই।
এই না শুনে ধূম্রলোচন ধরল এবার সোজা সড়ক, বরটা সে নিজের মাথায় করলো সে নিজেই পরখ। নিজের মাথায় হাতটা ঠেকাতেই ধূম্রলোচন ছাই, এক মিনিটের মধ্যে তার আর টিকিট দেখা নাই।
এ তো ছিল কোয়ার্টার ফাইনাল, এবার সেমিফাইনালে শুম্ভ নিশুম্ভ আর ফাইনালে মহিষাসুর বধ করে দুর্গা এখন একটু ফ্রি। ওদিকে তো আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি দিশো জহি দিশো
ডিএসএলআর করে পোজ দিয়ে দাও, হয়ে
আমার এই চার
জহি।
যাবেই তো ভাই।
চারটে ছেলে মেয়ে আর তার বাহনগুলোকে নিয়ে আর যেন পারা যায় না। এইদিকে তো মর্তে যাওয়ার জন্য আর মোটে হাতে কটা দিনই বাকি। কে জানে টিকিটগুলো আদৌ কনফার্ম হলো নাকি। বলছি, ওগো শুনছো?
মা ডাকছিল নাকি? এই গণেশ চতুর্থীর পর স্যুটটা একটু ড্রাই ক্লিনে দিতে গিয়ে দেখলাম বাবা নন্দী কাকুর সাথে কোথায় বেরোলো।
ও মা,
আমি কোনো হেল্প করতে পারি মা?
থাক, তাতেই হয়েছে। গণেশ পুজোয় দুটো লাড্ডু খাওয়া ছাড়া আর তোর ওই বাহনে আমার যত লেপ কাঁথাগুলো ছিঁড়ে কুটোকুটি করা ছাড়া আর কিছু কি কোনো কাজ আছে?
কি বলছো মা, আমার কত ক্লায়েন্ট জানো? এবার কলকাতা তো বম্বেকে টেক্কা দিয়ে ফেলেছে, আর স্পন্সরশিপে তো এবারে টিকিটটাও জোগাড় করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক জানতাম তুই মায়ের সাথে খুচখুচ করছিস। মা শোনো, আমার একটা আবদার আছে।
বলো।
এবার আমি মর্ত থেকে ফেরার সময় একটা বাইক কিনে নিয়ে আসবো।
ও মা গো,
আজকাল ওসব ময়ূর টয়ূরে ঠিক।
কার্তিক শোন,
আর এখন তো শুনলাম বাইকে জিএসটিও কমে গেছে।
ঠিক আছে ঠিক আছে।
কার্তিক শোন, ওসব সাবজেক্টের বাইরে কথা বলিস না। ওই তোর জিএসটি হলো ভাই এখন চল্লিশ পার্সেন্ট ছাড়িয়ে গেছে।
কি বলছে? তোদের বকবকটা কি এবার একটু তোরা থামাবি? শোন না, লক্ষ্মী আর সরুকে তো অনেকক্ষণ দেখছি না, কোথায় গেল রে ওরা?
মা, আমি তো এই জাস্ট ফিরলাম।
ও বাবা,
সরস্বতীর কথা আমায় জিজ্ঞাসা করবি ও আজকাল কোথায় থাকে আমি কিছুই বুঝতে পারি না।
কেন রে? যা
লক্ষ্মী প্লিজ, তুই না তোর স্বভাবটা চেঞ্জ কর। তোর ওই ন্যাগিং গুড়ি গুড়ি স্বভাবটা নিজের মধ্যেই রাখ, আমি বরং নিজেকে নিয়েই থাকি।
মা গো, তোর হাতে ওটা কি রে সরু?
ও আসলে মম, ওই বিনাটা না একদম হ্যান্ডি ছিল না, তাই একটু গিটারটা নিয়ে এলাম।
বাপ রে বাপ,
নিয়ে এলাম মানে? এ জিনিস এই মুহূর্তে তুই পেলি কোথায়? চুলটাও তো অন্যরকম, আর এই ব্যাগটা তো আগে দেখিনি।
শোন, তুই না বুঝবি না, এখন অনলাইনে সব পাওয়া যায়। আর তুই বরং তোর ঝাঁপিতে তো আধুলি সিকি জমিয়ে রাখ, মানুষ ওগুলো দিয়ে অমুকের ভান্ডার তমুকের ভান্ডার বলে লোককে বোকা বানাবে।
তোর অবস্থা আর আমার চেয়ে এমন কি ভালো? স্কুল কলেজ এসএসসি চাকরির ক্ষেত্রে যা হলো তা তো দেখতেই পাচ্ছি। তোর নামের বানানটাও তো ঠিক করে লিখতে পারি না, এদিকে সবাই নাকি।
তোরা এবার কি একটু বক বক থামাবি? ওইদিকে কার্তিক গণেশ, এইদিকে তোরা দুজন সমানে ঝামেলা পাকিয়ে যাচ্ছিস।
সব সময় ফুটেজ খাও,
না মা, আর বলবো না, তুমি বলো কেন আমাদের ডাকছিলে?
শোন, এইবারে কিন্তু মর্তে যাওয়ার আগে তোদের সবাইকে বলছি, তোরা তোদের বাহনগুলোকে একটু ম্যানার শিখিয়ে দিস। আগের বারে তোর পেঁচা আর ওর হাঁস দুজনে মিলে উইন্ডো সিটটা নেবে বলে এমন মারপিট করলো, ভাগ্যিস আমার একটু সিংহটা কটমট করে তাকালো, নয়তো ভয়েই ওরা পালিয়ে যেত।
সে কি মা, তুমি আমার বউয়ের কথা, কলা বউয়ের কথাটা ভুলে গেলে? সিরিয়াল দেখে দেখে দেখছি সেই তোমারও টিপিক্যাল মেন্টালিটি হয়ে গেছে মা।
ছি ছি গনু, তুই বড় ওভার রিয়াকশন দিচ্ছিস।
উফ, তোদের সব কটাকে নিয়ে আমি আর পারি না, একদম চুপ করে থাক। তোদের সবাইকে আমি কৈলাসে রেখে দিয়ে আমি একাই মরতে রওনা হলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া তাহলে গণেশ আর কার্তিক দুজনে মিলে প্লিজ একটু লাগেজটা প্যাক করে দিস.
ঠিক আছে মা।
আর এইদিকে সরু আর লক্ষ্মী, তোরা দুজনে মিলে চল আমরা একটু ট্যুরটা প্ল্যান করে নিই। আর শোন, তোদের দিকে তো আমি বলতে ভুলেই গেছি, ষষ্ঠীর দিনে আমার একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সেটা কিন্তু আমি এবারে ভেবেছি ষষ্ঠীর দিনেই দুপুরে আমি লঞ্চ করব। আর এই যে সরু, তুই কিন্তু আমাকে একটু প্লিজ গাইড করে দিস. কি যেন বলে, এই ভিডিওটা ভালো লাগলে লাইক, ফলো আর সাবস্ক্রাইব একটু করে দেবেন। Thank you.
গরুড় চড়ে আসে সিংহায় দিল হাত, আর সিংহাসনে মত্ততে বাজিয়া উঠল ডাক। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসে ভগবতী, আহা আশ্বিন মাসে বাপের বাড়ি আসে ভগবতী। গৌরী এলো দেখে গেল, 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 গৌরী এলো, গৌরী এলো, গৌরী এলো।
এই ভিডিওটা আমার অফিসের সব স্টাফেরা মিলে ছোট্ট একটা প্রচেষ্টা শারদ উৎসবের। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।